আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 2 নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, 1 নম্বর প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ করো। উত্তরটি হবে এরূপ: ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, দুপাশে মাও আছে দুপাশে দুজনে। 2 নম্বর প্রশ্ন আছে শব্দার্থ লেখো, তেপান্তর এবং কুজন। উত্তরটি হবে তেপান্তর জনহীন বিস্তীর্ণ প্রান্তর, আর কুজন কথার অর্থ হবে পাখির ডাক। 3 নম্বর প্রশ্নে আছে দেখো, বিপরীত শব্দ লেখো, আধার এবং গভীর। উত্তর হবে আধার বিপরীত শব্দ হবে আলো এবং গভীর বিপরীত শব্দ হবে অগভীর। চারের প্রশ্ন আছে দেখো, বাক্য রচনা করো, নৌকা এবং গল্প। দেখো উত্তর হবে নৌকা দিয়ে বাক্য রচনা হবে নৌকা নিয়ে মাঝি চলেছে মাছ ধরতে, আর গল্প দিয়ে বাক্য রচনা হবে আমি রূপকথার গল্প শুনতে ভালোবাসি। ছয়ের প্রশ্ন আছে, পাঁচের প্রশ্ন আছে দেখো, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো কয়ের উত্তর হবে শ্যামবাজার এবং ক্ষয়ের উত্তর হবে শাখা প্রশাখা। ছয়ের প্রশ্ন, ধ্বনি কাকে বলে, বর্ণ কাকে বলে? দেখো উত্তর কী হবে? উত্তর হবে ধ্বনি মানুষের মুখে থেকে যে আওয়াজ বেরিয়ে আসে তাই হলো ধ্বনি, আর বর্ণ ধ্বনির লিখিত রূপকেই বর্ণ বলে। সাতের প্রশ্ন আছে দেখো, বর্ণ বিশ্লেষণ করো। তো প্রথমে আছে বলাকা। বলাকা বর্ণ বিশ্লেষণ হবে বয় হসন্ত যুক্ত অ যুক্ত লয় হসন্ত যুক্ত আ যুক্ত কয় হসন্ত যুক্ত আ। আর সারাক্ষণের বর্ণ বিশ্লেষণ হবে দন্ত ছয় হসন্ত যুক্ত আ যুক্ত রয় হসন্ত যুক্ত আ যুক্ত কয় হসন্ত যুক্ত মধ্যনয় হসন্ত যুক্ত মধ্যনয় হসন্ত যুক্ত অ। আটের কয়ের প্রশ্ন আছে দেখো, যে নদীর তীরে একা গল্পে লেখকের প্রিয় ঘাট কোনটি? উত্তর হবে খাদিনাট। ক্ষয়ের প্রশ্ন, বাগানের খরগোশ দুটো কেমন? উত্তর হবে বাগানের খরগোশ দুটো ভালো, তারা দূর থেকে পুটপুট করে লিপিকে দেখে, ভীতু খরগোশ দুটোকে ডাকলেও কাছে আসে না, তারা চারা গাছে মুখ দেয় না, ঘাস খায় ঘুরে ঘুরে, বিট্টুকে দেখলেই তারা ছুটে পালায়। গয়ের প্রশ্ন, লিপিকে দেখলে কারা খুশি হয়? গাছ ও পাখিরা। ঘয়ের প্রশ্ন, গাছ বসাবো কবিতাটি কার লেখা? উত্তর হবে কার্তিক ঘোষের। তো এই ছিল আমাদের 2 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।